হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো নতুন আরেকটা রেসিপি, সেটা হলো ক্ষীরগোল্লা। দেখা আগে দেখিয়ে নি কি আছে। এর জন্য দরকার আছে প্রথমে হালকা আঁচে দুধটাকে হালকা হালকা করে গরম করে নেব। আর লাগছে হলো কয়েক পিস রসগোল্লা, আর লাগছে একটা ডেজার্টের রেডিমিক্স প্যাক। খুব সহজে কীভাবে বানানো যায় সেটাই দেখাবো। রেডিমিক্সের প্যাকটাকে প্রথমে কেটে নিচ্ছি। দেখো না, দুধটা হালকা যখন একটু ফুটতে আরম্ভ করবে এই সময় গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে দেবো এবং এর সঙ্গে ধীরে ধীরে আমরা এই রেডিমিক্সটাকে মেশাতে থাকবো। এর মধ্যে আলাদা করে চিনি বা কিচ্ছু অ্যাড করার প্রয়োজন নাই, ধীরে ধীরে এভাবে মেশাবে আস্তে আস্তে, একসঙ্গে সব দিয়ে দেবে না, তাহলে গোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে জিনিসটাকে অনর্গল মেশাতে হবে এবং ধীরে ধীরে অ্যাড করে করে যেতে হবে। যতক্ষণ না কনসিস্টেন্সি একটু ঘন আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল দিয়ে যেতে হবে। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা ভালো লাগলে Ja Khushi Tai with Pranjal Basak এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অবশ্যই ইউটিউব ছাড়াও ফেসবুকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবেন, একটু প্রাঞ্জল বসাকের প্রোফাইলটাকে একটু ফলো করে দেবেন। যতক্ষণ ওটা রেডি হচ্ছে ততক্ষণ আমি এগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিই রসগোল্লাগুলোকে এইভাবে। দেখে নাও এর কনসিস্টেন্সিটা মোটামুটি একদম গাঢ় হয়ে এসছে। এই সময় আমি ফ্লেমটাকে লো করে দিয়ে এই টুকরো মিষ্টিগুলোকে অ্যাড করে দেবো এর সাথে।
ফ্লেম লো আছে।
এই যে কেশর।
এরপর ফাইনালি আমরা এতে অ্যাড করব একটু কেশর। এতে রং এবং টেস্ট দুটোই ভালো আসবে। এই অবস্থায় একটু ঢাকা দিয়ে রেখে দেবো বেশ খানিকক্ষণ। ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেওয়ার পর এটাকে ঠান্ডা হওয়ার পর ফ্রিজে দিতে হবে। একদম ঠান্ডা হলে তারপরেই খাওয়া যায়। এটা একদম চিল পরিবেশন করতে হয়। একদম সহজে কীভাবে এটা বানানো হয় তোমরা দেখে নিলে। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলবে না। টাটা।